হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো দেশি বাস সিমুলেটর গেমের দ্বিতীয় সার্ভার থেকে কিভাবে মাত্র পাঁচ মিনিটে আপনি সম্পূর্ণ ডাউনলোড করতে পারবেন। অবশ্য সেটা আপনারা জানেন, তবে শুরুতে একটু সিস্টেমটা অন্যভাবে করে দিছি, এর জন্য একটু বুঝতে আপনাদের সমস্যা হচ্ছে। আর আসলে আমরা যখন আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করি যে আমাদের গেমটা ওয়েবসাইটে দিয়ে দিছি, আমি কিন্তু একটা গেমের ভিডিও বানাইছি, সেই ভিডিওটা কালকে আমার মানে সরি গতকালকে পোস্ট করার কথা ছিল, সেই ভিডিও আমি গতকালকে পোস্ট করি নাই, আজকেও পোস্ট করি নাই। কারণ ওই ভিডিওতে যে সার্ভার ওয়ান দিয়ে ভিডিও করছি, যার জন্য ওই ভিডিওটা আজকে সন্ধ্যার পরে হয়তো দিতে পারি বা আগামীকালকে দিতে পারি। আর এখন যে ভিডিওটা, এটা হচ্ছে সার্ভার টু, মানে দুই নাম্বার যে সার্ভারটা অ্যাড করছি সেই সার্ভারের। তো এখন আমরা দুই নাম্বার সার্ভার থেকে এখন কম করে হলো আমার ভিডিওটা যারা দেখবেন, যারা যে প্রথম পঞ্চাশ জন আগে যাবেন তারাই ডাউনলোড করতে পারবেন, মানে একশো জনের লিমিট পঞ্চাশ জনের মতো ডাউনলোড করতে পারবেন। তবে আপনারা কি করেন, একবার ডাউনলোড করতে যাইয়া মানে বারবার একটা সাইটে শুধু আপনারা ঘোরাফেরা করেন, যার জন্য সাইটটা লোড পড়ে যায়। আমার কথা হচ্ছে আপনি ডাউনলোড করতে যাবেন, ডাউনলোড করে ঠিক এসে পড়বেন। আমি ভিডিওতে সবই টু জেড দেখাই দিয়েছি আপনাদেরকে। তারপরে যদি আপনার ডাউনলোড করতে না পারেন, বিভিন্ন জায়গায় পোস্ট করেন যে ডাউনলোড করতে পারতেছি না, এই সমস্যা ওই সমস্যা, তাহলে তো ভাই মানে এত সুন্দর করে যে ভিডিওটা বানাই কষ্ট করে, তবে সেটার ফল তো আপনারা দিচ্ছেন না। আমি আপনাদেরকে মার্ক করে দিছি কোন জায়গাতে কোন জায়গাতে ক্লিক করবেন, আর আমি মুখেও বলে দিতেছি কোন জায়গায় ক্লিক করতেছি, তো সেটা শুনেও তো আপনারা করতে পারেন। তো একটা দেখা আমি যে একটা জিনিস সুন্দর করে দেখাই দিই, তারপরেও যদি আপনারা সেটা মানে কমপ্লিটভাবে ডাউনলোড না করতে পারেন, তাহলে তো সেটা ব্যর্থতা আমার না, আপনার। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে সার্ভার টু থেকে ডাউনলোড করাটা দেখাবো। আর গেমে হালকা একটু আপডেট করা হয়েছে, আর নেক্সট আপডেট আমরা ম্যাপ আপডেট নিয়ে আসতেছি। এখন আপাতত এটা দিছি, আমরা ট্রাফিকের কিছু পরিবর্তন আনতেছি, সিস্টেমগুলো চেঞ্জ করতেছি। তো এর জন্য এখনকার আপডেটে স্ক্রিন চেঞ্জ করতে পারেন, সব কিছু ঠিকঠাক। আর কিছু হালকা সমস্যা আছে যেগুলো নেক্সট আপডেটে একুরেটভাবে সব কিছু ঠিকঠাক করে আমরা আপনাদেরকে দিব। আর আমাদের এই গেমের অনেকগুলো প্রায় একশোর মতো স্ক্রিন রেডি হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে, মানে আগামী সপ্তাহ রবিবারে বা রবিবার আগে আমি স্ক্রিনগুলো রিলিজ করার ব্যবস্থা করবো। সবাই ফ্রিতে স্ক্রিনগুলো ডাউনলোড করতে পারবেন, সব কিছু স্ক্রিন আমাদের ওয়েবসাইট থেকে দেওয়া থাকবে। তো চলুন এখন বেশি কথা না বলে এখন আমরা চলে যাব যে কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেই ভিডিওটা এখন আমি আপনাদেরকে দেখাবো একদম ইজিভাবে। তো আমরা চলে আসছি হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পরে আমি আপনাদের একটু মার্ক করে দেখাবো, কারণ অনেকে আবার মেসেজ করতেন যে ভাই আমরা ডাউনলোড করতে পারতেছি না, কেমনে কি করতে হয়। তো এক কাজ প্রতিদিন দেখাই দিই, তারপর আপনারা বোঝেন না। তো এই যে মার্ক করছি, এখানে দেখেন মোড লেখা আসছে, এই যে এখানে দেখেন এই যে মোড যে লেখা আছে, এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আবার এই যে মোড লেখা যাচ্ছে, আবার এই যে এই লেখাটাতে ক্লিক করব। এই লেখাটাতে ক্লিক করার পরে এই দেখেন গেম ডাউনলোড করতে এখানে যান, ডিরেক্ট টেলিগ্রাম ডাউনলোড লিঙ্ক, মানে এখানে টেলিগ্রামে যাওয়ার পর সেখান থেকে ওয়েবসাইটের লিঙ্ক দিতে দেওয়া আছে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক যদি দেই তাহলে চ্যানেলে স্ট্রাইক আসবে। ইয়ার আগে আমার চ্যানেলে স্ট্রাইক আসছিল, এই জন্য আমি এখানে কোনো সরাসরি চ্যানেল এর ওয়েবসাইটের লিঙ্ক দিই নাই। তো আমি টেলিগ্রামের যে এখানে যে লেখাটা আছে, আমি এখন একটু এই জায়গাতে ক্লিক করে জানি যে আমি মার্ক করতেছি হাত দিয়ে, এই যে two eight zero zero five six zero এই লেখাটার উপরে ক্লিক করবো। এখানে ক্লিক করলে অবশ্যই আপনার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি টেলিগ্রাম, আমার দেখেন টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, তো টেলিগ্রাম অ্যাকাউন্ট আসার পর আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, এটা সাবস্ক্রাইব করবেন। আমার আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, জানি না ওটা কীভাবে কি হয়েছে, তো ওটা আমি অ্যাপ্লাই করছি, ফিরে আসতে পারে। তো এই যেটা আমার নতুন Sohag gaming two point zero backup. তো এইখানে আসার পরে দেখেন এই যে গেম রিলিজ ঘোষণা, এই লেখাটা পড়বেন। এই লেখাটা পড়ার পরে তারপরে এই যে আমাদের এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আসুন, এই যে আমাদের এই যে ওয়েবসাইট ডাউনলোড লিঙ্ক। তো এই যে সোহাগ গেমিং এখানে চাপ দিব। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে এই জায়গায় থ্রি ডট, এই থ্রি ডট একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে তারপরে যে ওপেনিং, ওপেনিং ক্রোম এইভাবে একটা ক্লিক করবেন। তারপরে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার এই যে কন্টিনিউ, কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে দেখেন এই যে প্রথম যে সার্ভার, প্রথম সার্ভারটা কিন্তু আমাদের অফ হয়ে গেছে, কারণ ওটা কালকে অনেকেই কিন্তু এই সার্ভারে ঢুকছে। কারণ একটা সার্ভার থেকে আপনার একশো জন লোক বা পঞ্চাশ জন লোক এরকম ডাউনলোড করা যায়, যদি আস্তে আস্তে ডাউনলোড করে। যা এখন পাঁচজন করলো, এক দুই ঘন্টা পরে আবার দশজন করলো, তাহলে একদিনে এক দশও করা যায়। কিন্তু আমাদের এখানে সমস্যা হচ্ছে কি, সবাই একবারে ঢুকছে, মানে একদিনেই সবাই ঢুকে পড়ছে, যার জন্য সার্ভার লোড নিতে পারে নাই। কারণ এগুলো তো ফ্রি ডোমেন সার্ভার, এর জন্য লোড কম থাকে। তো নেক্সট টাইম আমরা সার্ভার এখানে পাঁচ সাতটা দিয়ে দিব। যদি ষাটটা সার্ভার দেই তো একদিনে প্রায় পাঁচশো চারশো ডাউনলোড করতে পারবেন। আমাদের গেম আমরা দেখছি মোটামুটি চার থেকে পাঁচ হাজার লোক আমাদের গেম বর্তমানে ডাউনলোড করছে, মানে ইয়ার আগের প্রথম এপিকেটা। তো এই এপিকেটাও আশা করি আরও বেশি ডাউনলোড করবেন, কারণ এই এপিকেতে হালকা একটা আপডেট আছে। তবে এই এপিকের মধ্যে সামনে ম্যাপ আপডেট আসবে, সামনে নেক্সট আপডেটে আরও আবিজাবি যত সমস্যা আছে সবগুলো আমরা ঠিক করে নিব। তো এইখানে আসার পরে আবার থ্রি ডটে ক্লিক করবেন, এই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এই যে দেখবেন এই যে ডেস্কটপ সাইট, এই যে ডেস্কটপ সাইট, এটা যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে কিছু করবেন না, তবে এটাকে টিক মার্ক দিয়ে রাখবেন সবসময়। তারপরে এখান থেকে ব্যাক বাটনে চাপ দিব।
আমরা আমি এর আগে একটা ভিডিও বানাইছি, সেটা এখন পর্যন্ত আমি ইউটিউবে রিলিজই করি নাই, বুঝছেন? গতকালকে বানাইছি, কারণ গতকালকে একুশে জুলাই, কালকে বাংলাদেশে স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে। তো এটা আমি খবরটা, আমি তো দেশের বাইরে থাকি, অনেকে আমার বলছে যে ভাই আপনি ভিডিওস দিলেন, দেশের এই পরিস্থিতি এগুলো কোনো কিছু জানেন না। তো ভাই আমরা তো দেশের বাইরে থাকি, দেশের খবর সবসময় আমরা জানি না। তবে খবর আপনারা হয়তো আমাদের আগে জানেন, আমরা পরে জানি, কারণ আমরা যখন নেটে ঢুকি তখন আর কি জানতে পারি, কিন্তু নেটে না ঢুকার পর্যন্ত আমরা তো জানতে পারি না। আর ভিডিওগুলো তো আমরা অনেক আগে বানাই রাখি, একদিন আগে দুই দিন আগে আমরা আমাদের সিস্টেম মতো ভিডিও বানাই রাখি। যেমন এই যে এই ভিডিওটা আমি আজকে বানাইতেছি, এক ঘন্টা পরে, মানে আজকে এটা আমি রিলিজ করে দিব। গতকালকে এটারই সেম ভিডিও বানাইছি, সেটা এখন পর্যন্ত আমি রিলিজ করি নাই, ওটা রিলিজ করব আগামীকালকে, কারণ ওইটা আরেক সার্ভারের ভিডিও। তো এক সার্ভারের জন্য আমার দুইবার করে, দুই সার্ভার থাকলে দুইবার ভিডিও করতে হয়। তো এখন আমরা সার্ভার ওয়ান, সার্ভার ওয়ানে যদি আমরা ক্লিক করি, দেখেন সার্ভার ওয়ানে কিন্তু এখন চলতেছে না, কারণ সার্ভার ওয়ান এটা এখন বর্তমানে বন্ধ আছে। তো আমরা ব্যাক বাটনে চাপ দেবো, ব্যাক বাটনে চাপ দিয়ে এই যে সার্ভার টু, এই যে সার্ভার যে টু, এটাতে ক্লিক করব। সার্ভার টুতে ক্লিক করলাম। সার্ভার টু হচ্ছে টিএসবিডি ফ্রি নেট, এটা হচ্ছে আমার বন্ধু টেন সিমুলেটর বাংলাদেশ, এটা হচ্ছে ওনার। তো সার্ভার টুতে আসার পরে যে এরকম আসবে টিএসবিডি, তো টিএসবিডি এরকম লেখা থাকলে আপনারা এইভাবে স্ক্রল করবেন, এইভাবে স্ক্রল করে মানে উপরের দিকে তুলবেন। তোলার পরে এই যে অল গেম, অল গেম একটা ক্লিক দিবেন, এই যে এই যে এই জায়গাতে ক্লিক দিবেন, এই যে অল গেম আমি মার্ক করে দিছি, এই জায়গাতে ক্লিক দিবেন। তো অল গেমে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে একটু দুই হাত দিয়ে ঝুম করবেন, হালকা একটু হালকা একটু জুম করবেন। তো দুই হাত দিয়ে জুম করার পরে এইখানে আপনার এখন হচ্ছে বোঝার বিষয় যে কোনটা নতুন। তো এখানে আসার পরে যে টাইম দেখবেন, এটা হচ্ছে জুনের সাতাশ, জুন সাতাশ কিন্তু প্রায় এক মাস হয়ে আসতেছে, আজ প্রায় পাঁচ ছয় দিন বাকি আছে। এটা কিন্তু পুরাতন। যেমন এই যে আমি যদি এটা মার্ক করি, এই যে এটা কিন্তু পুরাতন, ঠিক আছে? এটা কেউ ডাউনলোড করবেন না, আপনারা ডাউনলোড করবেন এই যে এটা, এটা ডাউনলোড করবেন হাতের বাম পাশেরটা। তো আমরা এখন এটা ডাউনলোড করব। ডাউনলোড করতে হলে এই যে ডাউনলোড লিঙ্ক, এই জায়গায় একটা ক্লিক করব।
এই জায়গাতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন, এই যে এইগুলা লেখা আসবে। তো আপনারা এই যে স্টার্ট ডাউনলোড প্রসেস এই জায়গাতে ক্লিক করবেন, ঠিক আছে? একটু হাতে জুম করব, স্টার্ট ডাউনলোড প্রসেসে ক্লিক করলাম। তারপরে আমাদেরকে স্টার্ট টাইমার এই জায়গাতে ক্লিক করতে হবে একটা। তো এই জায়গাতে একটা ক্লিক করব। মানে ট্রেন সিমুলেটর গেম যে আপনারা ডাউনলোড করছেন সেম টু সেম এইটাই, এখানে সেম টু সেম একইভাবে ডাউনলোড করতে হবে। এর আগে ভিডিও দেওয়া আছে। এখানে পনেরো সেকেন্ড করে তিনবার আপনাকে অপেক্ষা করতে হবে। তো এটা পনেরো সেকেন্ড শেষ হওয়ার পরে জিরোতে যখন আসবেন তখন এভাবে জুম করবেন, জুম করে এই যে ভিজিট রিকোয়ার্ড লিঙ্ক, এই যে এই জায়গাতে চাপ দিবেন। এই যে সবার নিচে যে এটা, আমি একটু আপনাদেরকে তীর চিহ্ন দিয়ে দেখাই, এই যে এটা ভিজিট রিকোয়ার্ড লিঙ্ক, এই যে এটাতে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে এরকম সাদা একটা ইন্টারফেস আসবে। তারপর আপনার কি করবেন, এই যে এখানে যে চারটা পেজ রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করে আপনি যেটা করবেন, এই যে এইটা এই পেজটা ডিলিট করে দিবেন। এই যে এটা ক্রসে চাপ দিয়ে এটা ডিলিট করে দিবেন। আপনার শুধু দরকার পড়বে এইটা, এটা রাইখা দিবেন। এই যে মার্ক করে দিছি, এই ডাউনলোড এটা রাইখা দিবেন। এটার মধ্যে একটা ক্লিক করলাম। তো এই যে দেখেন এখন ভিজিট রিকোয়ার্ড লিঙ্ক, তারপর আছে কন্টিনিউ টু নেক্সট স্টেপ। তো আমরা আবার এই নেক্সট স্টেপ একটা ক্লিক করব। একটু সময় লাগতেছে কারণ আমি স্কিপ করতেছি না, পুরো লাইভ ভিডিও দেখাই দিতেছি। আবার এই যে স্টার্ট টাইমারে একটা ক্লিক করবেন। এই যে নিচে দেখেন ভিজিট রিকোয়ার্ড লিঙ্ক। তো আমি একটু আপনার এই যে দেখছেন তো এই যে এই লেখাটার মধ্যে একটা ক্লিক করবেন। তা আমি আবার এই যে ভিজিটের মধ্যে একটা চাপ দিলাম, আবার আগের মতো হবে। আবার এই থ্রিতে চাপ দিবেন, থ্রিতে চাপ দিয়ে এটা ডিলিট করে আবার সেই ডাউনলোড যেটা পেজ এটাতে আসবে। এটাতে আসার পরে এখন এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন আবার আরেকটা নেক্সট স্টেপ দেওয়া আছে, এই যে কন্টিনিউ নেক্সট স্টেপ, এই যে দেখছেন, আবার এখানে চাপ দিবেন। এবারই শেষ। এবার ভিডিও দেখলেই তারপর ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। এবারে যে আবার স্টার্ট, এই যে স্টার্টে একটা চাপ দিবেন, চাপ দিলাম, এখানে সেকেন্ড উঠতেছে, এখন ডাউনলোড লিঙ্কে সরাসরি নিয়ে যাবে, একটু অপেক্ষা করুন। তো এখানে জিরো জিরো হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন আপনাকে বলবে ভিজিট লিঙ্ক, আবার এই ভিজিট লিঙ্কে একটা ক্লিক করবেন। এই দেখেন ভিজিট লিঙ্কে আমি কিন্তু ক্লিক করছি, দেখছেন? ক্লিক করার পরে এই যে ডাউনলোড লিঙ্ক কিন্তু চলে আসছে, এই যে এই যে ডাউনলোড লিঙ্ক। তারপরে এই যে ডাউনলোড একটা চাপ দিবেন এইখানে, তারপরে যে এখানে your download, এই যে আমার কিন্তু ডাউনলোড করা আছে, আমি যখন ডাউনলোড করতেছি না, আপনাদের সেম টু সেম এরকম ডাউনলোড আসবে। এখানে এই যে ডাউনলোডে চাপ দিবেন, আমারটা ডাউনলোড এগিন লেখা আসছে, আপনার এটা লেখা থাকবে ডাউনলোড নাও, তাহলে আপনি এপিকেটা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা দেখে এখন বুঝতে পারছেন। যদি দেখেন যে পেজ not এরকম কিছু লেখা আসে, মানে পেজ আপনি কাজ করতেছে না, তাহলে আজকে পেজে ঢুকবেন না। আজকে যদি দুপুর দুইটার দিকে ট্রাই করেন, তাহলে আগামীকালকে, মানে আগামীকালকে আবার দুপুর দুইটায় ট্রাই করবেন, দেখবেন যে পেজের লক ছুইটা গেছে। কারণ লক পড়লে চব্বিশ ঘন্টার জন্য লক থাকে, বুঝতে পারছেন? মানে আজকে যদি সমস্যা হয় তাহলে ডাউনলোড করা বন্ধ রাখেন, আগামীকালকে করেন। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই গেম খেলেন এবং আমাদের অরিজিনাল যে ফেসবুক গ্রুপ আছে সেখানে সবাই সবার মতামত এবং ভিডিও পোস্ট করেন।